সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, হেলথ টক ফেসবুক পেজে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং তা আপনারা কিছু সময়ের মধ্যে জানতে পারবেন। এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই আইক্যান অনুষ্ঠানটিতে আজকে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যানসার সঠিক তথ্য ও সঠিক পদক্ষেপ। অনেক সময় দেখা যায় যে আমাদের কোলোরেক্টাল ক্যান্সারটা এমন একটা স্টেজে গিয়ে পৌঁছেছে, যখন আমরা ডক্টরের কাছে গিয়েছি আমরা শুনতে পাচ্ছি যে আমরা থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ, অনেকে শুনবেন যে আমরা লেট স্টেজে এসে পৌঁছেছি বা একদম শেষ পর্যায়ে পৌঁছেছি। কিন্তু এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল যে যদি আমরা একটু আগে আসতাম বা যে সময়টাতে গেছি তার চেয়েও যদি, যদি কিছু সময় আগে আসা যেত, হয়তোবা তার লাইফ স্প্যানটা একটু বেশি থাকতো অথবা সে একটু ভালোভাবে তার লাইফটাকে লিড করে যেতে পারতেন। হ্যাঁ, মৃত্যু অবশ্যই সম্ভাব্য একটি বিষয়, কিন্তু তারপরেও যদি আমরা একটু সচেতন হতে পারি, আমরা স্বাস্থ্যসম্মতভাবে আমাদের জীবনটাকে কিন্তু লিড করতে পারি। ঠিক কোলোরেক্টাল ক্যান্সারটা এরকম একটা বিষয় এবং একজন আহ, খুব নামি দামি সেলিব্রিটি আপনারা জেনে থাকবেন আমাদের সাথে ছিলেন হুমায়ুন আহমেদ, যিনি কিনা এই ক্যান্সার আক্রান্ত ছিলেন। কিন্তু আমরা যদি ডায়াগনোসিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আগে করতে পারতাম, সেটা হয়তো বা আমাদের জন্য অনেকটাই আকাঙ্ক্ষার একটি বিষয় হতো। আমাদের সাথে আজকে যিনি জয়েন করেছেন অত্যন্ত সুনামধন্য একজন ব্যক্তিত্ব এবং ডক্টর আমাদের সাথে জয়েন করেছেন। স্যারকে আমরা সবসময় পেয়ে সবসময় অনেক খুশি থাকি, কারণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন স্যারের কাছ থেকে আমরা নেই। আজও তার ব্যতিক্রম হবে না। আজকে কোলোরেক্টাল ক্যান্সারের সঠিক পদক্ষেপ এবং সঠিক তথ্য এই বিষয়টি নিয়ে আমাদের সাথে জয়েন করেছেন প্রফেসর ডাক্তার স্বপন কুমার বন্দ্যোপাধ্যায়, সাবেক পরিচালক ও অধ্যাপক, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট, মহাখালী, ঢাকা, এবং সেই সাথে তিনি সাবেক বিভাগের প্রধান অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। Sir
Thank you Doctor Moly. আমাদের আসলে যারা পেজে এখন আসবেন পরবর্তীতে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে লিডিং কতগুলো ক্যান্সারের যদি নাম বলি, তার ভিতরে টপ টেনের ভিতরে কিন্তু কোলন এবং রেকটাল, একত্রে কোলোরেক্টাল ক্যানসার বলা হয়। এবং আনফরচুনেটলি আমাদের দেশেই because of lack of awareness, অর্থাৎ সচেতনতার ঘাটতি, যেসব উপসর্গ একটু মূলত এস্টিমেট করা উচিত সেগুলোকে আন্ডার এস্টিমেট করা হয়, যে কারণে বিলম্বে ডিটেকশন হয়, চিকিৎসার ফলাফল চ্যালেঞ্জিং হয় এবং মোটা দাগে বদনাম হয় চিকিৎসা ব্যবস্থার, বিশেষ করে বাংলাদেশ।
এবং চিকিৎসকরা। জি স্যার।
এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আজকের আলোচনা।
স্যার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে স্যার যদি একটু বলি যে আমরা আসলে যে বিষয়গুলো জানি কিছু কমন বিষয়, ওগুলোতে আমরা আজকে যাব না। আমরা যেহেতু স্পেসিফিক ক্যান্সারটা নিয়ে কথা বলছি ওটাতে আমরা সরাসরি যাব। তারপরে দুটো কথা দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই আহ স্যারের হয়ে, সেটা হচ্ছে যে যখন বয়স বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু সবারই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, এটা ইন জেনারেল সবার জন্য। কিন্তু যদি আমরা আরো কিছু রিস্ক ফ্যাক্টর কোলন ক্যান্সারের জন্য আলাদাভাবে জানতে চাই যে কোলন ক্যান্সারের জন্য ঝুঁকিপূর্ণ দিকগুলো কোনগুলো অন্যান্য ক্যান্সারের চেয়ে, যদি কোলন ক্যান্সারকে আলাদা করি, সেক্ষেত্রে স্যার যদি একটু বলেন যে ঝুঁকিপূর্ণ দিকগুলো কোলন ক্যান্সারের জন্য কি কি?
প্রথম ঝুঁকিটা আমাদের উপস্থাপিকাই বলেছে, it is your age. আপনার বয়স যত বাড়তে থাকবে, বিশেষ করে ফোরটি ইয়ার্সকে যদি একটা বেঞ্চমার্ক হিসাবে নেই, ফোরটি প্লাস মানে হচ্ছে আপনি যে কোনোভাবেই কিন্তু ক্যান্সারের ঝুঁকির দিকে ঢুকছে, হোক কোলন ক্যান্সার, হোক স্টোমাক, হোক লাং ক্যান্সার, মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার, এগুলো আপনার এইজের সাথে সাথে আপনি ঝুঁকির মধ্যে থাকলেন। ঝুঁকি মানে এই না যে আপনার এটা হবেই, এবং আমাদের আলোচনাটা কিন্তু ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে যদি একটু অ্যাড্রেস করা যায় প্রপারলি, তাহলে আর বিলম্বে ওই যে ডিটেকশন বললাম, বিলম্বে চিকিৎসাটা একটু হলেও লিমিটেড হয়ে যায়, ওই পর্যায়ে যেতে হবে না। নাম্বার ওয়ান ফ্যাক্টর is বয়স। নাম্বার টু, আপনার পরিবারে কোনো কোলন রেকটাল অথবা অন্য কোনো ক্যান্সারের উপস্থিতি যদি থাকে, বিশেষ করে ফার্স্ট ডিগ্রি রিলেটিভস, অর্থাৎ আপনার মা বাবার দিক থেকে যারা আত্মীয় তারাই ফার্স্ট ডিগ্রি, তার আগেরটা সেকেন্ড ডিগ্রি, কোনো রিলেটিভস এর ভিতরে ক্যান্সার থাকলে, এবং কতগুলো কমন ক্যান্সারের নামই বলি যেগুলো আপনাকে হয়তো আপনার পিতামাতার কাছ থেকে জেনে নিতে হবে, অথবা কোনো মেডিকেল রেকর্ডিং আমাদের এখনো নেই, থাকলে ক্লারিফাই হতে পারবেন, কারণ মৃত্যুর একটা কারণ লিখতে হয়, সেখানে যদি কোনো না কোনো ভাবে ফোকাসড হওয়া যায় যে পরিবারের মা অথবা খালা ব্রেস্ট ক্যান্সারের অথবা জরায়ু ক্যান্সারের অথবা কেউ লাং ক্যান্সারে মারা গেছে। আমি এই ইদানিং একটা রোগী দেখছি স্টোমাক ক্যান্সারের, তার তিনটা মানে direct relatives already left the world because of cancer, মানে তিনজন মারা গেছে, চতুর্থ ব্যক্তি একই সংসারের, তার এই মুহূর্তে গ্যাস্ট্রিক ক্যান্সার। অর্থাৎ যদি কেউ পরিবারে এরকম ক্যান্সারের ইতিহাস থাকে, সে কিন্তু আমাদের এই যে ঝুঁকির দিকে ঢুকে গেল। এ দুটো জিনিস হচ্ছে আপনি মডিফাই করতে পারেন না, বয়স এবং আপনার আত্মীয়তা, কিন্তু মডিফায়াবল কতগুলো ঝুঁকিপূর্ণ জায়গা রয়েছে, সেগুলোর মধ্যে আপনার যারা একটু ওবেস, মানে একটু স্থূলকায়, যাদের ওজনটা বেশি এবং যারা ধূমপানের সাথে দীর্ঘমেয়াদে জড়িত, খানিকটা অ্যালকোহল বা মদ, এইগুলো হচ্ছে আপনি মডিফাই করতে পারেন।
জি জি।
আরো একটা জায়গা রয়েছে সিডেন্টারি লাইফস্টাইল, আপনি একটু খুব স্পোর্টিং না, হাঁটেন না, swimming, jogging, outing by walking, হেঁটে, এগুলোর সাথে টোটালি অভ্যস্ত না, অনলি স্ক্রিনিং সরি স্ক্রিন, এবং আপনার কার্য পরিধি হচ্ছে টেবিল বেসড অথবা ল্যাপটপ বেসড, এরকম লোকদের কিন্তু এই ঝুঁকি অনেকটাই বেড়ে যায়।
হুম হুম। বেড়ে যায়,
অর্থাৎ এদেরকে আমরা একটু বাড়তি সতর্ক গ্রুপের ভিতরে ফেলতে চাই।
হতে হবে। এখানে স্যার আপনি যেটা বললেন যে আমরা যদি আসলে যেহেতু বলছেন আপনি স্যার মোটা দাগে এই কথাটা, সেক্ষেত্রে আসলে সবগুলো ডিজিজই কিন্তু এই ধরনের লাইফস্টাইল মডিফিকেশন করলে কমে আসে। আপনি স্যার যে কথাটা বললেন যে যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে, যেমন বাবার আছে বা দাদার আছে বা ফ্যামিলিতে যদি কারো থাকে, সেক্ষেত্রে তার জন্য আসলে স্ক্রিনিংটা কখন শুরু করা উচিত? কারণ কি স্ক্রিনিংটা আমরা দেখা যায় যে পঞ্চাশের আগে শুরু করি এরকম খুব কমই আছে, অথবা অফিসের একটা কোনো কারণে টেস্ট করতে গিয়ে দেখা গেল যে তার একটা ডিজিজ ডেভেলপ করে আছে, অথবা তার কোনো একটা অন্য কারণে সে ডায়াবেটিস পরীক্ষা করতে গেল বা প্রেশার পরীক্ষা করতে গিয়ে সে একটা কোলোনোস্কোপি করে জানতে পারলো যার ক্যান্সার হয়েছে। খুব কমনলি আসলে এটা পাই আমরা, খুব কমই আমরা পাই যে কেউ কোলোনোস্কোপি করতে গিয়েছে ডিরেক্টলি তার লক্ষণ উপসর্গ নিয়ে। তো এখানে স্যার যদি একটু বলেন যে স্ক্রিনিংটা আসলে বয়সটা কখন কখন হওয়া উচিত যাদের family history positive sir?
screening Screening আসলে শব্দটা কিন্তু ডিরেক্টলি মেডিকেল টার্মিনোলজি না, এটা হচ্ছে সোসাইটি, রাষ্ট্র, financial status of that community, এগুলোর উপরে ভিত্তি করে।
হুম হুম। সবকিছু। yes.
এবং স্ক্রিনিং এর মোটা দাগে মানে হচ্ছে আপনার রোগের কোনো উপসর্গ নেই, আপনার রোগের কোনো চিহ্ন নেই, কিন্তু কি পরীক্ষা দ্বারা একটু আগে আপনার রোগের নির্ণয় করা যেতে পারে, রোগ হবেই তা না, কোনো উপসর্গও নেই। কোলন এবং রেকটাম, অর্থাৎ কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যাদের যে বয়সটা নিয়ে আমাদের ডাক্তার মলির প্রশ্ন, বয়স হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ বৈশ্বিক, বিশেষ করে বৈশ্বিক বলতে আমরা আসলে ওয়েস্টার্ন কান্ট্রিজকে মোস্টলি মিন করি, ওনাদের স্ক্রিনিং এর যে বয়সটা হয়, কারণ এনাদের মোস্টলি কোলন এবং রেকটাল ক্যান্সার পঞ্চাশের পরে ডিটেকশন হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই বয়সটা কিন্তু আর পঞ্চাশ না, এটা কিন্তু অনেকটাই আর্লি। এবং আমার অভিজ্ঞতা বলে ফোরটি, এই বয়স থেকে যদি কোলন রেকটাম ক্যান্সারের উপসর্গহীন লোকদের অন্তত ফাইভ ইয়ারলি, পাঁচ বছর পর পরে একটা কোলোনোস্কোপি করা হয়, আপনার কোনো চিহ্ন নেই, রক্তক্ষরণ নেই, পায়খানার কোনো গোলমাল নেই, তলপেটে ব্যথা নেই, ওজন শূন্যতা নেই, রক্ত স্বল্পতা নেই, বাট আপনাকে চল্লিশ বছর ক্রস করলে একটা কোলোনোস্কোপি, এবং very good is thing is that এটা রিপিট করতে হয় পাঁচ বছর পরে, অর্থাৎ আপনার যদি কিছু অর্থ ব্যয় হয় সেটা কিন্তু পাঁচ বছরের জন্য একটা টেস্ট। আগে যেটা করা হতো, আমরা এখন এটার বিপক্ষে নই, সেটা হচ্ছে স্টুলের একটা পরীক্ষা করা হয়। স্টুলের ভিতরে কখনো রক্ত গেলে ওগুলোকে আমরা হিডেন রক্ত বলি, অকাল্ট ব্লাড।
হুম
এইগুলো করা হয় না বা করবেন না আমি তা বলছি না, that is very simple. কিন্তু যে কোনো পরীক্ষার সেন্সিটিভিটি, অর্থাৎ কতগুলো পজিটিভ হলে আসলে উনি ক্যান্সার আক্রান্ত, ওই স্টুলের টেস্টে কিন্তু ওই সেন্সিটিভিটি অনেকটাই কম। কলোনোস্কোপির অ্যাডভান্টেজটা একটু অর্থ যাবে, অ্যাডভান্টেজ হচ্ছে ডিরেক্টলি আপনি কোলনকে, কোলন মানে প্রায় দেড়শো সেন্টিমিটার লম্বা একটা টিউব, পুরাটা দেখতে পাবেন। বাই এনি চান্স যদি কোনো পলিপ, অর্থাৎ মাংসপিণ্ডের মতো সাধারণ টিউমার, পলিপ মানে এক প্রকার সাধারণ tumour, that is not cancer, ওই একই সিটিং এ কিন্তু পলিপটা ফেলে দিতে পারে আপনার সংশ্লিষ্ট কলোনোস্কোপিস্ট। এবং কোনোভাবে যদি ক্যান্সারে কিছু ওখানে দেখা যায়, ওখান থেকে টিস্যু, যেটা আমাদের খুব emergency to declare the case as cancer, সেখান থেকে টিস্যু নেওয়া যায়। অর্থাৎ কোলোনোস্কোপি স্ক্রিনিং পারপাসে অনবদ্য। কোনোভাবে স্ক্রিনিং এর সময় পলিপ থাকলে সেটা কেটে ফেলা। ওয়াই পলিপটা কেটে ফেলবে?
হুম
কারণ একমাত্র কোলন ক্যান্সারই পলিপ থেকে অন্তত ফাইভ ইয়ার্স প্লাস টাইমে ক্যান্সারে কনভার্সন হয়। সো একটা পলিপ থাকলে ফেলে দেওয়া মানে কিন্তু আপনি ক্যান্সার হতেই দিলেন না। সো লট অফ অ্যাডভান্টেজেস। কিন্তু বক্তব্য হচ্ছে বিনা উপসর্গে নান অফ the people, এবং এটা অ্যাওয়ারনেসের বক্তব্য এই কারণে বলছি, প্রথমে রাষ্ট্রের রাষ্ট্রের বিজ্ঞাপন ব্যবস্থা, রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থা এবং জনগণ ইনক্লুডিং মিডিয়া, যেটা আমরা এখন বলছি মিডিয়া মানে to reach one eighty million people in Bangladesh, media মানে এক আধজন ব্যক্তি না। সো সকল প্রকার মিডিয়া যদি এগুলোকে একটু হাইলাইট করে, সেক্ষেত্রে কিন্তু প্রথমে হুমায়ুন আহমেদ স্যারের কথা বললেন আমাদের ডক্টর মলি, ট্রাজিক এন্ডিংটা কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি, অর্থাৎ এইরকম ঘটনার সম্মুখীনই আপনাকে হতে হবে না। এটা হচ্ছে বিউটি অফ স্ক্রিনিং, কিন্তু একটু কস্টলি, একটু লেস কমফোর্টেবল হচ্ছে এই ইনস্ট্রুমেন্টাল পরীক্ষা। কিন্তু আপনি একান্তই যদি না চান, অন্তত স্টুলের একটা ডিএনএ টেস্ট করা যায়। আগে শুধু মাইক্রোস্কোপে রেড সেল দেখা হতো, সেটা একটু আউটডেটেড। যেমন আমি এই একই প্রসঙ্গে বলি, সার্ভাইকাল ক্যান্সারে একটা প্যাপস টেস্ট করা হয়, খুব রেডিলি অ্যাভেলেবল উপজেলাতে। সার্ভাইকাল মানে মেয়েদের জরায়ু মুখের, এবং very fortunately screening procedure by Paps test, যেটা এখন আমি বলছি, ওখানে কিন্তু ডিএনএ টেস্ট হয়, H P V D N A. So D N A test stool থেকে, সেটা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সারের আর্লি ডিটেকশনের অথবা আপনাকে ক্যান্সার ফ্রি ডিক্লেয়ার করার জন্য একটা স্টেপ, অথবা কলোনোস্কোপি। সো এই টুলস গুলো কিন্তু সিমটম নির্বিশেষে আপনি করতে পারেন। আবার বলছি চল্লিশ প্লাস, কিন্তু ওই যে শুরুতে বললাম পরিবারে কেউ ক্যান্সার ছিল, বিশেষ করে তখন কিন্তু স্ক্রিনিংটা আর ফাইভ ইয়ার্স ইন্টারভেলে হবে না, ইন্টারভেল শর্টার হবে।
করতে পারেন। হুম হুম।
এবং প্রথম যে ব্যক্তি ক্যান্সার আক্রান্ত ওনার যদি তিরিশে হয়, আপনার পরিবারের লোক হিসেবে আপনাকে শুরু করতে হবে তিরিশে, বরং আরেকটু আগে করতে হবে।
হুম। এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন এটার জন্য। আর স্যারের সাথে আমি একটু মিলিয়ে বলতে চাই যে আমরা হয়তো বা স্যার প্রতিটা ধাপে কিন্তু এত সুন্দর করে বুঝিয়ে বললেন। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যদি কারো ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে তারা পরে প্রথমেই চিন্তা করে নেবেন যে আমাদের ফ্যামিলি সবাইকেই কিন্তু একটা স্ক্রিনিং এর মধ্যে দিয়ে কষ্ট করে হলেও যেতে হবে। কেন? কারণ যদি আসলে ক্যান্সারটা হয়ে যায়, যাদের সম্ভাবনাটা বেশি থাকে, ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, তখন কিন্তু আপনার যে ইকোনমিক বার্ডেন সেটা থেকে আপনার ডায়াগনস্টিক টুলের বা স্ক্রিনিং এর ইকোনমিক বার্ডেনটা কিন্তু কম্পেয়ার করলে কিছুই না আসলে। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সচেতন হতে হবে। আ- আমরা ঠিক আজকে যে প্রোগ্রামটি আমরা করছি, আজকে আমরা স্ক্রিনিং এবং সে সাথে প্রিভেনশনটা নিয়ে খুব বেশি কথা বলবো, কারণ এটাই প্রথম ধাপ কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে। ঠিক তার পরের পর্বে আমরা সমস্ত কিছু কথা বলবো কিভাবে অ্যাডভান্স ট্রিটমেন্ট আমরা দিচ্ছি এবং সাকসেসফুল হচ্ছি। যদিও আমাদের দেশে আসলে জনসংখ্যা অনেক বেশি, আমাদের সেই তুলনায় প্রতুলতাটা একটু কম, আমরা একটু অপ্রতুল ভাবে আসলে দিতে পারি, চাইলেও অনেক কিছু দিতে পারছি না, কিন্তু জেনে রাখলে আমরা আসলে কোথায় গিয়ে সরাসরি ট্রিটমেন্টটা নিতে পারবো সেটা কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো সেই জন্য কিন্তু আমাদের এই অ্যাওয়ারনেসমূলক হেলথ শো গুলো করা, যে আপনারা যাতে ইনফরমেশনটা জানেন, এদিকে ওদিকে না যেয়ে সময় নষ্ট না করে যথাযথ জায়গায় যথাযথভাবে গিয়ে চিকিৎসাটা নেন, সেজন্য আমরা কথা বলছি। তো আজকে আমরা আমাদের এই পর্বের এই জায়গাটাতে একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর ফিরে এসে আমরা প্রিভেনশনটা এবং সেই সাথে প্রিভেন্ট করা গেলে আমরা কতটুকু ভালো থাকতে পারবো, অনেকের প্রশ্ন থাকে যে আমি প্রিভেন্ট করলাম কিন্তু আমি আসলে সারা জীবন ভালো থাকতে পারবো কিনা, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি আহ, আহ, প্রশ্ন থেকে যায়, সেটা আমরা জানবো। তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই I can অনুষ্ঠানটির এই পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক, এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই আইক্যান অনুষ্ঠানটির এই পর্যায়ে আমরা একটা বিরতির পর ফিরে এসেছি। আশা করি সবাই আমাদের সাথে আছেন। আমরা আজকে কথা বলছিলাম যে কোলোরেক্টাল ক্যানসার স্ক্রিনিংটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এবং স্যার আরেকটা কথা বলছেন যদি ফ্যামিলিতে কারো কোনো একটা নির্দিষ্ট বয়সে ক্যান্সার ধরা পড়েছে, সাপোজ তার ক্যান্সার যদি ধরা পড়ে তিরিশ বছরে, তাহলে আপনার কিন্তু পঁচিশ থেকে স্ক্রিনিং এ চলে যেতে হবে যদি আপনি সেই ফ্যামিলি মেম্বার হন, সে ফ্যামিলি মেম্বার হয়। এবং সেই সাথে যদি কারো চল্লিশে ধরা পড়ে, আপনাকে কিন্তু তিরিশ পঁয়ত্রিশের পর থেকেই স্ক্রিনিং এ যেতে হবে এবং খুব ফ্রিকোয়েন্সিটা বেশি রাখতে হবে। আমরা যদি অন্যরা কেউ যদি পাঁচ বছরের গ্যাপে করি, আপনাকে দুই বছর বা প্রতি বছর একবার হলেও যেতে হবে। তো এই জায়গা থেকে স্যারকে একটু জানতে চাচ্ছি যে স্যার, কোলোরেক্টাল ক্যানসার স্ক্রিনিংটা আসলে আমরা কেন এত গুরুত্ব দিই, বা আমরা এই যে মার্চ মাস কিন্তু পুরো মাস জুড়ে কোলোরেক্টাল ক্যানসার অ্যাওয়ারনেস মান্থ পালন করি, বেশিরভাগ সময় কিন্তু ক্যান্সারগুলো তো আমরা ডে উদযাপন করি, দি-, দিবস উদযাপন করি, কিন্তু মান্থ উদযাপন করার একটা কারণ থাকে হয়তো বা যেটা আসলে অ্যাওয়ারনেসটা খুব দু-, দরকার। সেখানে যদি আপনি স্যার কিছু অ্যাড করেন।
আমাদের হচ্ছে যে কোনো স্ক্রিনিং বা মার্কিং, এটার কারণ হচ্ছে যে প্রথমে বললাম এটা হচ্ছে অ্যামং টেন টপ টেন ম্যালিগন্যান্সির ভিতরে একটা হচ্ছে কোলন রেক্টাল ক্যান্সার। সো আমাদের একশো আশি মিলিয়ন লোকের ভিতরে কিন্তু হিউজ বার্ডেন, এবং ফরচুনেটলি কোলন এবং রেক্টাল এই দুটো ক্যান্সার কিন্তু প্রিভেন্টেবল বাই আর্লি ডিটেকশন।
হুম হুম। হুম হুম।
আপনি আর্লি ডিটেক্ট করলে কিন্তু এই যে ক্যাজুয়ালিটি আমরা মানুষগুলো হারিয়ে ফেলছি, তারা কিন্তু প্রমিজিং বয়সে, প্রোডাক্টিভ বয়সে, তাদের দ্বারা জাতীয় ইকোনমি এবং সংসারের ইকোনমি দুটোই কিন্তু ব্যাডলি ইম্প্যাক্ট রাখতেছে।
হুম হুম। হুম হুম।
তো আমাদের স্ক্রিনিং এর বক্তব্যের কারণ হচ্ছে একটা মানুষকে না হারানো, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে বদনামটা আমি শুরুতেই বলেছি যে আপনি ডিলেইড মেডিকেল অ্যাটেনশনে আসলেন, ফাইনালি বললেন যে দেশে চিকিৎসা নাই, কিন্তু আপনার দেখবেন যে লোগোটা ভেরি নাইস, যে আমাদের বৈশ্বিক মানের চিকিৎসা বাংলাদেশ, এটা ট্রুলি বৈশ্বিক মানের।
হুম।
আমাদের ইনস্টিটিউশনাল ফার্মা ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, ল্যাবের ফ্যাসিলিটি যথেষ্ট রয়েছে, কিন্তু আপনি বিইং সাফারার অথবা বিগিনার মেডিকেল হেলথ কেয়ার প্রোভাইডাররা, ওনারা এই সম্পর্কে একটু যদি গুরুত্ব দিয়ে অনুধাবন করে যে প্রথমে বলছি সিমটম গুলোকে আন্ডার এস্টিমেট করা হয়। কোলন রেক্টাল ক্যান্সারের সিমটম ভেরি সিম্পল, দেখবেন অনেক রোগী দীর্ঘমেয়াদী কনস্টিপেশন নিয়ে কথা বলে, দীর্ঘমেয়াদী ডায়রিয়া নিয়ে কথা বলে, প্রায়শই মলের সাথে রক্ত যাচ্ছে এবং মিলিয়ে ফেলবে এটা হয় আমাশয় বা ডিসেন্ট্রির সাথে অথবা পাইলসের সাথে। এই যে কমন সিমটম কিন্তু রোগী অথবা ঔষধের দোকানদার অথবা বিগিনার কোনো হেলথ কেয়ার প্রোভাইডার বলল, মানে এন্টি ডিসেন্ট্রি কোনো মেডিকেশন অথবা পাইলসের জন্য এন্টি পাইলস কোনো মেডিকেশন, একবার ডিপে গেল না যে এই যে লম্বা সময় ধরে সিমটম গুলো রয়েছে সেটার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা। এবং এখানটাই কিন্তু আর্লি যদি এটা কলোনোস্কোপি করা যায় এবং কোনোভাবে যদি এগুলো ডিসেন্ট্রি অথবা পাইলস না হয়ে ক্যান্সার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার রোগটা ডিটেকশন, দেখবেন আমাদের হুমায়ুন আহমেদ স্যারের রোগ ডিটেকশন কিন্তু that was not the failure of Bangladesh. উনি যেহেতু একটু বড় মানুষ,
That was the failure actually, sir, uh, to detect early and the awareness. Actually, the uh, মনে হয় সচেতনতা এখানে আসলে এটা ছিল যে দেরি হয়েছে হয়তো বা ডিটেকশনটাতে এবং আর্লি।
সিমটম গুলোকে আসলে অ্যাড্রেস করা হয়েছে কিনা that is a big question beginning এ।
hmm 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 hmm
এবং বিগিনিং এ অ্যাড্রেস করলে কিন্তু টোটাল আমাদের প্রচুর রোগী কিন্তু সিঙ্গাপুরে যায়, ইন্ডিয়াতে যায়।
হুম হুম
এবং আমি আমি নিজের জন্য বলছি না, মোস্ট অফ the ডক্টরসকে অ্যাপ্রিসিয়েট করা from any corner of the world যে সব তো ঠিকঠাক মতোই হয়েছে।
হুম হুম হুম
বেশিরভাগ রোগী এসে এই কথাটা বলে। খুবই কম শুনেছি যাবৎকালে, আমরা লম্বা সময় ধরে পেশেন্ট দেখছি যে আমাদের নিয়ে কেউ কিন্তু ওই যে বিগিনার হেলথ কেয়ার প্রোভাইডার, এই জায়গাটা একটা বিগ কোশ্চেন, উনি Symptom গুলোকে সঠিক গভীরতায় নিয়ে উপলব্ধি করলেন কিনা, এবং রোগীকে যদি ঔষধ না দিয়ে কোনো পরীক্ষা দেওয়া হয়, রোগী ডাক্তার সুইচ করে, that is one of the moment switch করে, কারণ পরীক্ষার দরকার নেই, ঔষধ দরকার।
হুম হুম Big question. One of the moment.
ওই জায়গাটা রোগীর ফেলিওরটা চলে আসে। স্ক্রিনিং, আর্লি ডিটেকশন, এটা কিন্তু সচেতনতা এবং ফ্রম বোথ সাইড, চিকিৎসককেও গভীরে যেতে হবে, রোগীকেও একটু তার সিমটমস এর আগে তো স্ক্রিনিং হবে, সিমটম থাকলে আন্ডারস্টিমেট করা যাবে না, তাতে আপনার ইনস্ট্রুমেন্টাল পরীক্ষা, ল্যাব পরীক্ষা, what ever might be, সেগুলো চিকিৎসকের নির্দেশনা অনুসারে কমপ্লাই করা, চিকিৎসকের নির্দেশনা ফলো করা কিন্তু এটা একেবারে কোয়াইট ম্যান্ডেটরি, যেটা আমাদের এখানে অনেক ক্ষেত্রেই হয় না, বরং ডাক্তার সুইচ করা হয় এবং এখানে টাইম গ্যাপ হয়।
হুম ম্যান্ডেটরি হচ্ছে। সেটাই সেটাই স্যার, এখানে আমরা যদি আরেকটু অ্যাড করি, যেহেতু আসলে সময়সীমা কম থাকে, আমরা চাইলে এত আলোচনা শুনতে পারি আপনার কাছ থেকে, কারণ আপনার বোঝানো এবং আপনার কথাগুলো আসলে স্যার এত গুরুত্বপূর্ণ থাকে, মানে আমরা অনেক কিছু জানতে পারি এবং বুঝতে পারি, এবং যারা রোগী তারা খুব সহজে কিন্তু আপনার কথাগুলো গেট করতে পারে। আহ এখানে স্যার যদি একটু আমাদেরকে বলেন, যেহেতু কোলোরেক্টাল ক্যান্সারটা পুরোপুরিভাবে খাদ্য এবং খাদ্য নালীর সাথে সম্পৃক্ততা আছে, এখানে আহ মলদ্বারের সাথে সম্পৃক্ততা আছে, এখানে খাবারের কি স্যার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কিনা, যে খাবার দাবার কি আমরা একটু
যে একটু আগে কনস্টিপেশন, হ্যাঁ ডেফিনেটলি কোলন এবং রেকটাম, কোলোরেক্টাল ক্যান্সারের সাথে একদম মোটা দাগে বলি, কোলন একটা টিউব, এই টিউবের ভিতরে আপনার খাদ্য হজম হচ্ছে, পানিটা শরীর নিয়ে নিচ্ছে, আর খাদ্যের মাধ্যমে যত ক্যালোরি বলি নিয়ে নিচ্ছে, কিন্তু ওয়েস্টেজ ওয়েস্টেজ ডিসপোজাল এটা ওয়াশার মতো।
হুম হুম।
ওয়েস্টেজ ডিসপোজাল না করা মানে এখানে আপনার একটা আউটবার্স্ট হবে, জমে যাবে। এই যে যে জিনিসটা জমে গেল because of constipation, সেটার একটা বড় কারণ হচ্ছে ফাস্ট ফুড, অনেক ফ্যাট কন্টেইনিং ফুড যেখানে ফাইবার নাই। ফাইবার বলতে আমি এখন হচ্ছে আমাদের দেশে আষাঢ় মাস, আপনি একটা আম খাচ্ছেন না, কলা খাচ্ছেন না, কাঁঠাল খাচ্ছেন না, পেয়ারা খাচ্ছেন না, টেবিলে ভেজিটেবলস নেই, টেবিলে খাবার টেবিল বলছি, সালাদ নেই, অর্থাৎ ফাইবার কন্টেইনিং ফুড। আরো একটা জায়গা, আমি বিইং চিকিৎসক আমার এটা খুবই মন খারাপ হয়, আমরা আমাদের বাল্যকালে মোটা চালের ভাত খেতাম এবং উপরে একটা লালচে লেয়ার ছিল, কাভার।
হুম হুম।
এখন ফাইনেস্ট চাল, মানে বাল্যকালে আমরা যেটা জানতাম পোলাওয়ের চাল, ওটা চিকন এবং সিদ্ধ চাল বলতো না। ইচ অ্যান্ড এভরি ফ্যামিলিতে এখন কিন্তু ওই চালটা দিয়ে ভাত রান্না করা হয়, অর্থাৎ there is no fiber over that rice. তো যে রাইস গ্রেইনটা দিয়ে আমার প্রতি বৎসর সরি প্রতিদিনের খাবার স্টাইল এবং খাবার টেবিল সাজানো হয়, সেটা কিন্তু ফাইবার কমে গেছে।
হুম হুম।
এই যে অ্যাডভান্সমেন্ট অফ টেকনোলজি, আপনি জানেন মনে হয়, চাল কেটে শুরু করা হয়, চালকে সাদা করা হয় লাইক চিনি, এবং এটা খুবই আকর্ষণীয়, বিভিন্ন প্যাকেটে রেখে বিভিন্ন ব্র্যান্ডিং করা হয়, কিন্তু একটু মোটা, একটু ফাইবার সমৃদ্ধ যে ঢেকি ছাটা চাল যেটা বলে, কিছু কিছু জায়গায় এখন অর্গানিক বিধায় কেউ কেউ জানে, কিন্তু এই কেউ কেউ তো আমার একশো আশি মিলিয়ন লোকের কথা না, আঠারো কোটি লোকের সকলকেই জানতে হবে ফাইবার সমৃদ্ধ ফুড।
হুম হুম। হুম হুম হুম।
সেইটা আপনাকে কিন্তু ওই যে ওয়েস্টেজ বললাম, খাওয়ার পরে কোলনের মাধ্যমে মলদ্বার থেকে বেরিয়ে গেল, ওয়েস্টেজটাকে দ্রুত ডিসপোজ করাবে। অর্থাৎ ডেইলি আপনার এক থেকে দুইবার যদি মলত্যাগ করতে পারেন Because of food style, এর সাথে আবার দৌড়াদৌড়ি লাগবে, জগিং লাগবে, খেলেন কিন্তু শুয়ে থাকলেন, খেলেন কিন্তু মোবাইল আসক্ত থাকলেন, that is not sufficient.
হুম হুম। হুম হুম। hmm hmm.
আপনাকে ফুড হ্যাবিট, লাইফ স্টাইল এবং ওই যে বললাম স্মোকিং, অ্যালকোহল, এটা বিয়ন্ড your imagination, এগুলো সামষ্টিকভাবে কিন্তু আপনার এই যে ইনসিডেন্স অফ ক্যান্সার, বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সার অনেকটা কমিয়ে আনতে পারে।
কমিয়ে দিল।
কিন্তু কেউ দৌড়াবে না, ফাইবার ফুডের স্বাদ একটু কম, শাকসবজিতে স্বাদ একটু কম ইত্যাদি কারণে মানুষ, বিশেষ করে চিলড্রেন, এবং ফুড হ্যাবিট গড়ে তোলার পিক আওয়ার is চিলড্রেনের যে বয়স, তো ওই সময়টাকে কিন্তু পিতামাতারা একটু কেয়ারফুল হতে পারে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আমরা যখন হারিয়ে যাব অ্যাজ প্যারেন্টস, বাচ্চাটা কিন্তু একসময় কোলন ক্যান্সারে পড়ে যেতে পারে at the age of forty fifty. So আপনি আপনার বাচ্চার জন্য ইনভেস্ট করেন গুড এবং গুড অর্কেস্ট্রেটেড, যেখানে শুধু মনে হবে যেন গার্ডেনে বসে আছে, not K F C B F C, garden of salads, garden of fruits, সাথে আমাদের এই যে রাইস যদি একটু মানে যেটা আমি বললাম একটু লালচে কালারের, it could be better, কারণ ওখানেও ফাইবার রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার। যেহেতু আমরা আজকের প্রোগ্রামটিকে আসলে মূলত হাইলাইট করছি যেই জন্য যে আমরা আসলে আর্লি ডিটেকশন এবং প্রিভেনশনটা যদি করি, সেক্ষেত্রে আসলে কোলন ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটাকে আমরা খুব দ্রুততার সাথে কিন্তু ট্রিটমেন্টের দিকে যেয়ে ভালো রাখতে পারি নিজেদেরকে। আহ শুরুতে কিন্তু কথাটা বলেছিলাম যে আসলে ম্যান is mortal, কিন্তু আপনি স্যার এই কথাটা অ্যাড করেছেন যে ট্র্যাজেডিটা কিন্তু হতো না, যে ট্র্যাজেডির সাথে আসলে ডেথ এবং সুস্থভাবে আসলে ডেথ, এটার মধ্যে কিন্তু স্যার অনেক পার্থক্য, এবং এটার জন্য কিন্তু আমরা আসলে জীবন যাপন করি, ভালো থাকার চেষ্টা করি, সুস্থ থাকার চেষ্টা করি আসলে। আহ, স্যার যেহেতু আজকে আমরা কথা বলছিলাম এই প্রিভেনশন এবং ডিটেকশন নিয়ে, এবং নেক্সট পর্বটাতে আমরা রেখেছি যে অ্যাডভান্স ট্রিটমেন্টে আসলে কতটুকু আমরা এগিয়েছি, বাংলাদেশ কতটুকু এ- এগিয়েছে, আমরা আমাদের আহ, স্বাস্থ্যসেবাতে বিভিন্ন ধরনের আহ, যে স্বাস্থ্যসেবাগুলো দিচ্ছি সবাইকে, সেটাতে আমরা কতটুকু এগিয়েছি সেটা আপনার মাধ্যম দিয়ে জানবো। স্যার আজকের বিষয়টি নিয়ে যদি শেষ কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে স্যার।
শেষ পরামর্শ হচ্ছে স্ক্রিনিং হচ্ছে ম্যান্ডাটরি, কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে অ্যাডপ্টেড না, socially not practiced, individually what you can do. আমি আপনি যেটা করতে পারি সে জায়গাটা আমি বলবো, আপনার কোনো সিমটম নাই কিন্তু বয়স চল্লিশ, আপনি পাঁচ বছর অন্তর একটা কোলোনোস্কোপি করতে পারেন। এতে করে আপনার পলিপ থাকুক না থাকুক, ক্যান্সার থাকুক না থাকুক, at least you can sleep easily. এই যে একটু মনস্তাত্ত্বিক শান্তি, এটার জন্য একটা পরীক্ষা খুব বড় আকারের বিষয় না। একান্ত না চাইলে ওই যে স্টুলের D N A test, that is readily available at least in the city of Dhaka, এটা অ্যাভেল করতে পারেন। স্ক্রিনিং মানে হচ্ছে আপনার রোগ ডিটেকশন না, আসলে আপনাকে রোগ মুক্ত রাখার জন্য ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্র স্বাস্থ্য ব্যবস্থার একটা প্রক্রিয়া। আপনি ব্যক্তিগতভাবে যদি একটু ইনভলভ হন এটার সাথে, আপনার মাধ্যমে কিন্তু আপনার পাড়া প্রতিবেশীও কিন্তু গ্র্যাজুয়ালি আমাদের এই সিস্টেমে চলে আসতে পারবে। আবারও বলছি, রাষ্ট্র স্টিল একটু পুয়ার, তাদের পক্ষে সকলকে পাঁচ বছর অন্তর কলোনোস্কোপির দাওয়াত দেওয়া it is আমরা এই মুহূর্ত পর্যন্ত আনথিঙ্কেবল ভাবি, কিন্তু অসম্ভব ভাবি না। আমাদের এই অসম্ভব যাত্রাকে সম্ভাবনার দিকে কিন্তু এগিয়ে নিতে হবে, because twenty twenty five বা টোয়েন্টি থার্টি কিন্তু একটা আলাদা ল্যান্ডমার্ক হবে for the achievement of the nation. আপনি আমি কিন্তু একটা নেশনেরই অংশ, একটা গর্বের জায়গা।
ডেফিনেটলি, ডেফিনেটলি স্যার।
Thank you Doctor Moly.
স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য। সময়টা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ থাকে, কারণ আপনাদের মাধ্যমে স্যার আমরা আসলে জানাতে পারি যে দর্শকদেরকে এবং রোগীদেরকে যে আসলে সহজলভ্যভাবেই কিন্তু সবকিছু আছে। বিশেষ করে আমাদের দেশের কথা যদি আমরা বলি, চিকিৎসা স্বাস্থ্যটা কিন্তু আহ হয়তোবা আমাদের অনেক কিছু কভারেজ নেই, কিন্তু স্বাস্থ্যটা কিন্তু স- মানে জানতে পারলে কিন্তু আমরা সঠিক জায়গায় গিয়ে ট্রিটমেন্টটা নিতে পারি। তো এই প্রোগ্রামগুলো করার আসলে উদ্দেশ্য মেইন এটা যে আমরা যাতে প্রিভেনশনটা আগে মে- মাথায় রাখি এবং সেই সাথে ডিটেক্ট করার জন্য যে কথাগুলো আমরা বললাম সেই জিনিসগুলো যদি করি, আমাদের যদি ডিটেকশনটাই থাকে যে না আমার ক্যান্সার নেই, তাহলে কিন্তু আমি নিশ্চিন্তে আমার লাইফটা লিড করতে পারি। তো আমরা নেক্সট পর্বে স্যার চেষ্টা করব ট্রিটমেন্টটা নিয়ে কথা বলার জন্য, যে ট্রিটমেন্ট আমরা কত দূরে এগিয়ে এসেছি এবং কোন স্টেজে কিভাবে ট্রিটমেন্ট আমরা দিচ্ছি।
আ সেটা নিয়ে কথা বলবো। তো আজকে আমরা স্যার এসকেএফ এর এই ক্যান্সারের নতুন দিগন্ত অনুষ্ঠানটি এখানেই শেষ করছি স্যার। আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত স্যার সুস্থ থাকুন এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি যে সবাই সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন এবং অবশ্যই পরবর্তী প্রোগ্রামে আপনাদের আমন্ত্রণ।